আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারী অবসর সুবিধা আইনের সংশোধিত গ্যাজেট জারি হয়েছে। এ বিষয়ে আজকে ভিডিওতে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আপনারা ভিডিওটি লাইক করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা আইন সংশোধন এনে গ্যাজেট জারি করা হয়েছে। এতে বোর্ড গঠন সম্ভব না হলে সরকারের অনুমোদনে শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা দেওয়ার বিধান যুক্ত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সোমবার নয় ফেব্রুয়ারি এ সংক্রান্ত অধ্যাদেশের গ্যাজেটে প্রকাশ হয়েছে। সেটা হলো, গ্যাজেটে বলা হয়েছে, সংসদ ভেঙে যাওয়ার সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন। সংশোধিত আইনে অবসর সুবিধা বোর্ডের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হয়েছে। এতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিবকে চেয়ারম্যান এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। পাশাপাশি এমপিওভুক্ত বিভিন্ন স্তরের শিক্ষক ও কর্মচারীদের প্রতিনিধিত্ব অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে আইনে আরও সংশোধন আনা হয়েছে। অবসর সুবিধা দেওয়া নয়, বরং অবসর সুবিধার অনুমোদন বোর্ডের দায়িত্ব হবে। চাকরিরত অবস্থায় কোনো শিক্ষক কর্মচারীর মৃত্যু হলে তার পরিবারকে দেওয়া অবসরের সুবিধার অনুমোদনের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও বোর্ড গঠন সম্ভব না হলে অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে সরকারের অনুমোদন ক্রমে শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা দেওয়ার বিধান রাখা হয়েছে। স্থায়ী তহবিল, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি বন্ড বা বিলে বিনিয়োগের বাধ্যবাধকতাও নির্ধারণ করা হয়েছে। তো আপনারা দেখতে পেলেন অনেকগুলো নতুন কিছু গ্যাজেটেড ভুক্ত হয়েছে। আজকের মতো এটাই আপডেট ছিল। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।